দুইজনে ধরেন।
This is birthday.
সবাই গেছে আপনার জন্মদিন দিন।
বুঝেন নাকি এটা বুঝেন কেন?
মামা এদিকে আইন। আপনার লাগবো তো মামা এদিকে আইন।
আচ্ছা, আপনি আলো
এনে কি অপরিচিত কেউ আছে?
আমি শালা কই?
রেডি।
ইয়ে কই
এটা দেখাবো।
Ready
হ্যাঁ, এটা দেখেন।
দাঁড়ান দাঁড়ান মামি আও।
ready ready. আইবা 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 লাগবে।
লাগবে না, কেটে
কষ্ট হয়ে গেছে। আমার শাশুড়ি তো মামি ধরেন। হ্যাঁ,
জাহাঙ্গীর ভাই, এই যে happy birthday Tilu,
আল্লাহু আকবার। happy birthday.
happy birthday, এই যে happy marriage day.
হ্যাপি anniversary.
ঠিক আছে,
This is
দেন একটু খান,
দাও আমাকে দাও। তুমি খাও।
সবাই খাওয়া দিবেন।
কাটবো মেয়ে, আগুন যখন ধরেছে তখন কাটে সবাই।
সমস্যা নাই।
খাও।
এই যে খাও।
আপনি আবার উল্টা করে দেন, আপনি জানেন খাওয়াইতেছে প্রমাণ কি?
নাই যাচ্ছে
প্রমাণ আছে, খাওয়াইতেছি।
This is for you.
সেই সব।
ওটা আমরা ছবি আছে।
বাকি সবাই দিই।
না, হাত উঠছে, হাত উঠছে,
হুম হুম
This is for you.
খাইতেছে, হাত উঠছে।
হুম সবাই দিই। হ্যাঁ না, কেটে দে পারবে।
হুম, তুমি কাটো, আমি পারবো না। কাটো তুমি, কাটো তুমি কাটো।
সেই সব।
সেই সাথে হবে না, 1000 টাকা দাম এটা, 1000 টাকা দাম।
হুম, 1000 টাকা। ভালো আছে না?
কত?
স্বাদ আছে না?
সাত তোর টেস্টি টেন নেবেন, খাও।
হ্যাঁ, না বাকি দাও।
তোমাকে বলেছি কালকে ভ্যানিলাটা আনতে।
এই কি? এটাই তো স্ট্রবেরি, এটা স্ট্রবেরি না?
এই স্ট্রবেরি বলি নাই,
রেড
স্ট্রবেরি না, স্ট্রবেরি
বলছি।
ভেলভেটের এটা, এটা হচ্ছে রেড
রিয়া দিছি, স্ট্রবেরির কেক দাম আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা স্টোরি না তো।
ভেলভেটের।
স্ট্রবেরিটা, স্ট্রবেরি।
তোমা
This is for you. Yes, একদম সেই সেই।
কাটেন কাটেন ভাবি ধরেন।
কাটেন সবাই আহা করে
আহা, শেষ নিভে গেছে।
কই খানা ইয়া কই মাওই কই মাওই
আমার
হ্যাঁ,
আম্মু।
হ্যাঁ, সবাই মিলে দেবেন।
এদিকে আসেন।
আসবেন, সবাই মিলে দেবেন।
আরে আরে, কেউ নাই, সবই আপনার পোলার মতো।
সব আমরাই এখন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সেই অস্থির
সেই
টিকটক করে ছেড়ে দে।
অস্থির অস্থির অস্থির, একদম অস্থির,
ও
আনন্দ কিন্তু ভরপুর মজমা, ঠিক
সেই লেভেলের,
খাইতে
আছে, সেই খেলার আনন্দ সবই চলছে, খাওয়া দাওয়া পুরো ভরপুর।
সেই লেভেলের। এই যে মনে করেন আমরা তো এখানে খাবো, আর এই যে এখানে পার্সেল আছে কিছু পার্সেল, এই যে পার্সেলগুলো আপনি দেখেন, কার জন্য সেটা বলবো না, তবে আপনারা কমেন্টে জানাবেন।
হ্যাঁ, পার্সেল আছে, হ্যাঁ, পার্সেলগুলো।
এই যে parcel, this is a parcel,
video দিতে।
এই যে পার্সেল,
দেখেন, খাইতে খাইতে মুখে লাগাই লাইছে।
একদম this is a parcel.